জয় শ্রীহরি। আজকে যে কথাগুলো বলবো রাখি বন্ধন উৎসব নিয়ে। কবে হবে রাখি বন্ধন উৎসব, ঠিক কখন থাকবে রাখি পরানোর শুভ সময়, তাহলে আজকে জেনে নিয়ে আসুন। দুই পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। সেই কারণে এই দিনটি রাখি পূর্ণিমা নামে পরিচিত। আমাদের সমাজে প্রতিটি সম্পর্ককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সম্পদ প্রতিপত্তির থেকে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কই ভারতীয় সমাজের সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। তাই বিভিন্ন সম্পর্কগুলিকে আরও সুন্দর মধুর করে তোলার জন্য এই নির্দিষ্ট দিনটি আছে। এমনই একটি দিন হলো এই রাখি পূর্ণিমা। এই দিনে বোনের ভাইয়ের হাতে রাখি বা রক্ষাসূত্র বেঁধে তাদের দীর্ঘ নিরোগ জীবন কামনা করেন। অন্যদিকে ভাইরা প্রতিশ্রুতি দেন সারা জীবনে বিপদ আপদে বোনকে রক্ষা করার। রাখি পূর্ণিমা 2024 আগামীকাল 19 আগস্ট পড়েছে। এই দিন বেশ কয়েকটি শুভ যোগ থাকবে, যেমন সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ। পঞ্জিকা অনুসারে আগামী 19শে আগস্ট 2024 সোমবার ভোর 3টে 44 মিনিটে শ্রাবণ পূর্ণিমা পড়বে এবং পূর্ণিমা থাকবে 19 আগস্ট রাত 11টা 55 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 19 আগস্ট পালিত হবে রাখি পূর্ণিমা। ভদ্রার অশুভ ছায়া প্রতি বছরই থাকে রাখি পূর্ণিমায়। ভদ্রা শুরু হবে 19 আগস্ট সকাল 5টা 53 মিনিট থেকে এবং ভদ্রা কেটে যাবে 19 আগস্ট বেলা 1টা 32 মিনিটে। তাহলে আপনারা বুঝতে পারছেন ভদ্রা কখন কেটে যাচ্ছে। ভদ্রা কেটে যাবার পরেই কিন্তু রাখি পরাতে হবে। এমনিতেই রাখি পূর্ণিমা একটি অত্যন্ত শুভ দিন, তার সঙ্গে এবছর এই বিশেষ দিনে বেশ কয়েকটি শুভ যোগ থাকছে বলে জানিয়েছেন জ্যোতিষবিদরা। এর ফলে এই দিনটির মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। এই বছর রাখিতে থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ধনিষ্ঠা নক্ষত্র। সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগ আগামী 19 আগস্ট রাখি বন্ধন উৎসবের দিন সকাল 5টা 53 মিনিট থেকে সকাল 8টা 10 মিনিট পর্যন্ত থাকবে। সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগ থাকবে, আপনাদেরকে বলে দিলাম এটা।
রাখি পরানোর সেরা সময়ের কথা এবার আপনাদেরকে বলবো। রাখি বন্ধন উৎসবের দিন ভাইয়ের হাতে রাখি পরানোর জন্য সেরা সময় হচ্ছে 19 আগস্ট সোমবার বেলা 1টা 32 মিনিট থেকে বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত। ওই যে বললাম ভদ্রাযোগ, ভদ্রাযোগটা কেটে যাবার পরেই কিন্তু রাখি পরাতে হবে। এছাড়া প্রদোষকাল অর্থাৎ সন্ধে 6টা 56 মিনিট থেকে রাত 9টা 8 মিনিট পর্যন্ত সময়ের মধ্যেও রাখি পরানো যাবে। তাহলে আজকে আপনাদেরকে সবটাই বলে দিলাম, কখন রাখি পরাবেন আপনারা ঠিক সঠিক সময়টা বলে দিলাম। আপনারা সেই মতো করুন, করলে শুভ হবে, এই দিনটা আরো ভালো হবে, মঙ্গলময় হয়ে উঠবে। আপনাদের জীবনে অনেক কিছু বাধা বিপত্তি কেটে যাবে, আপনারা অনেক সুস্থ নিরোগ থাকতে পারবেন, ভাই বোনের সম্পর্ক অটুট থাকবে। তাহলে আজকে আসছি, সকলকে ভালো থাকার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে। পারলে কমেন্টে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের নামটা একবার লিখে যাবেন।